নবী সাল আলী ও বলছেন হাদিসের মধ্যে আছে যে ফজরের নামাজ পড়ে না আল্লাহ রসুল বলছে ফজরের নামাজ যে পড়ে না রসুল বলেন সে হচ্ছে এটা এই তোমরা যারা ফজরের নামাজ পড়ো না খবিশ তুই বেটা খবিস পাউডার লাগাও কি তা কোথাকার খবিস আবার পাউডার লাগাও কিত্তা ফেয়ার অ্যান্ড লাভলি ডলও কিত্তা কথা বলেন না কেন তুই কিত্তা পাউডার লাগাও পাউডার লাগাইলি বুঝি সুন্দর হয় বেডি দেখো না পাউডার লাগায়ো এ বুডিয়ে লাগাই ঘন্টা দুই এক আবার এ বুডিয়ে দুই এলাই বুড়ি জান এটা ধোকা ঠিক কিনা বলেন না এটা যে ধোকা নাহলে বুড়ি ধোয়কা মেকআপ বক্স ধোয়কা আবার লাগাইয়া সেটা এটা ধোকা এটা আসল না এটা নকল আল্লাহ নবী সাল্লাই বলেন বেনামাজি আর আছে পেশাব পায়খানায় ঢুকতে নবীজি খবিস থেকে পানা চাইতেন দোয়া পড়তে তো এই দোয়ার অর্থ কি আল্লাহ আমি খবিস থেকে কি চাই পানা চাই তার মানে নবীজি বুঝাই দিছে উম্মাদ পেশাব পায়খানার মধ্যে থাকে খবিস খবিসের ঠিকানা কোথায় বাথরুম বাথরুম টয়লেট আল্লাহ ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়ছ আল্লাহ খবিস থেকে পানা চায় বাথরুমে ঢুকতে বলেন যেন বেনামাজি খবিস এই খবিসের ঠিকানা টয়লেট নাপাক না পাক অপবিত্র অপদার্থ এটা অকর্মণ্য এটা আর অর্থ কি জীবন মানে খানা জীবন মানে ঘুম জীবন মানে লজ্জাস্থানের চাহিদা পূরণ যৌন চাহিদা পূরণ এই তিন জিনিস তাহলে কুকুরের সাথে বিড়ালের সাথে গরু ছাগলের সাথে তফাত কি ওই প্রাণীগুলো তো খানা ঘুম এবং যৌন চাহিদা পূরণ করে কিনা কথা বলেন না কেন কুকুরের কিনা কিনা আছে তো কুকুর বিড়াল খায় কুকুর বিড়াল ঘুমায় কিনা তো তোমার সাথে তফাৎ কি বেনামাজি বলে সেজদা নাই যার কপালে আমনের লগে জানোয়ারের পার্থক্য কথা আপনি খেরাইয়ে কন সে ভিডিও করুক আমনে কম হ্যাঁ হ্যাঁ বলেন এখন বলেন সে আমরা শুনি এনে জনে বিচার করু পার্থক্য কোন আপনার সাথে জানোয়ারের তফাত কি ছেলেরা বলো বাবা তোমরা যারা মাগরিবের নামাজ পড়ো নাই হ্যাঁ লজ্জা কোথায় তোমাদের সরম কোথায় এই বেহায়া কোন লজ্জায় আল্লাহর জমিনে চোখ তুলে তাকাও হ্যাঁ নির্লজ্জ মুসলমান এত আত্মমর্যাদা বোধহীন হয় কিভাবে মালিককে চিনে না বানানে চিনে না গোলামই বোঝে না সেজদাদিত মন চায় না মুসলমান এত পাশান হয় কেমনে আরে তার মা কোথায় তার বাবা কোথায় আরে তুই কোন মার দুধ খাইছ রে তোরে কি মা দুধ খাওয়ায় নাই তুই কি বাবার হাতে বড় হও নাই তুই কি মুসলমানের ঘরে জন্ম নেওয়া নাই হায় না ফরমান মা বাপ গুলোকে বললাম কি ফুতেরে মা আমনে দুধ খাওয়াইলেন এই অপদার্থ তো সেজ দাও দেয় না হ্যাঁ এই বাপ কাল লাগে আবার বিল্ডিং বানাইলেন এই হাইওয়ান তো সেজ দাও দেয় না তার লেগে সোফা বানান মাত দেহান সাধুয়ানে বইয়া গপ মারেন জিফুত লইয়া বালা আসি কিতা বালা এ ফাঙ্গাস আর তেলাফিয়া খান যে এ কারণে বালা হ্যাঁ এ ফার্মের মুরকা আর কক মুরকা দুন্দুল আর করলা দৈন্যা তার কাঁচামরিচ টমাটো আর এ শশা এই তো খানা আর কিতা কথা বলে নারকি কি গুড়িয়া তো ফাঙ্গাস তেলাফিয়ে দুনিয়ার বেশি কি ভোগ করছি আমরা খুব আশ্চর্য কিছু অনেক কিছু দুনিয়া ভোগ করছি আমরা এটুকু দুনিয়া ভোগ করছেন বলে এ ফান কদ্দুর খান বিরি খান চা খান বন খান টেলিভিশনে মাংসের বেডির নাচ চান আমনের বেডি তো আর নাচে না নাচে মাংসের বেডি কথা বলেন না এতটুকু দেখেই দুনিয়া ভোগ করছেন বলে খুশি হয়ে গেলেন তৃপ্ত হয়ে গেলেন মজা পেয়ে গেলেন এত লম্বা আখেরাত পার হবেন এত লম্বা কবরের জিন্দি কেমনে পার হবেন বলেন তো সাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজ কত হাজার বছর কবরে পড়ে আছে ইব্রাহিম আলাই সাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন কবরে পড়ে আছে হ্যাঁ আবু জেহেল আজকে কত বছর কবরে পড়ে আছে সাড়ে চোদ্দশো বছর আরো বেশি সাড়ে চোদ্দশো বছর ধরে আছে কবরে এরপরে তো হাসরের মাঠ এরপরে তো ফুলসেরা এরপরে তো নাম আর তো রইছে তাহলে দুনিয়ায় থাকলি কতদিন কবরে পড়ে রইলি কতদিন আপনি বলেন আবু জেহেল দুনিয়াতে ছিল আষ্টশো বছর কথা কর না আবুল আহাব দুনিয়াতে জীবিত ছিল নয়শো বছর তো কবরে আছে কত বছর তো বাঁচছে কয় বছর নাহলে ষাট বছর নাইলে হলে সত্তর বছর ঠিক কিনা বলেন তাহলে দুনিয়ায় ছিলি কতদিন কবরে আসত কতদিন আচ্ছা এই কথাই এখনই মনে হইল হ্যাঁ এরপরে তো সামনেরটি রয়েছেই মিয়া এখনো তো কে আমার আসে নাই এখনো তো ইসরাফিল ফু দেয় নাই একবার ফু দিবে সব কবরে যাবে আবার ফু দিবে হাসরের মাঠ হবে আবার কায়ে মাঠের একদিন আল্লাহ বলছে হাসরের ময়দানের এখন একদিন প্রতি একটা দিন কয় ঘন্টা হাসরের একদিন আল্লাহ বলছে পঞ্চাশ হাজার বছর খামসিনা আলফা সানা পঞ্চাশ হাজার বছর হাসরের ময়দানের পুরা সময় না একদিন একদিন পুরা হাসরের মাঠ কতদিন সেটা আল্লাহ জান প্রিয় বন্ধু আমার নষ্ট না ছেলেরা আমার বাফ বরবাদ হই না মনে করো কেউ বলে নাই তবুও নষ্ট করো না নিজেরে বাবা বলে নাই মা বলে নাই সর্দারে বলে নাই মাতবরে বলে নাই গ্রামের মুরব্বীরা বলে নাই কেউ তোমারে কিছু বলে নাই তবু তুমি নিজের নষ্ট করে দিও না হজরত ইব্রাহিম আলাই সাল্লাম পুরা কম আপন মা আপন বাপ সবাই মূর্তি পূজক কেউ তো ওনাকে ইমানের দাওয়াত দেয় নাই তবুও সেই ছোট্টবেলার থেকে তিনি ওইখানে থেকেই উনি খুঁজে নিছেন আল্লাহকে কাকে খুঁজে নিছেন আল্লাহকে খুঁজে আল্লাহকে তালাশ করে নিছে কওমের লোকেরা বলছে যে তারকা এটা রব ওচে আচ্ছা ঠিক আছে দেখি তো কিছুক্ষণ পরে তারকা ডুবে গেছে বলছে কই রব আবার ডুবে গেল পরের দিন এলাকার লোকরা বলছে চাঁদ এটাই আমগো রব বলছে আচ্ছা ঠিক আছে মানে নিলাম দেখি তো ভোর হতে হতে দেখে চাঁদ নাই কি ও রব যদি জাগা তো আমি বंदा রইলাম রব কো বুঝছেন নাই কথা এরপরে বলছে সূর্য এটা বড় সড় মোড়া তাজা এটাই রব হ্যাঁ ইব্রাহিম আলাইসালাম বলছে আচ্ছা দেখি তো সন্ধ্যা হইছে আর সূর্য ডুবে গেছে তো ইব্রাহিম আলাইসালাম বলছে হায় আমার কৌম কি কইডি তোমরা তোমার মাথা ঠিক আছে নি রব কেমনি এর মোড়ে নামে রব এমন হয় কেন বানানে ওয়ালা এত দুর্বল হবে কেন তখন তিনি বলছে যে না কম শোনো আমি তোমাদের বানানো কোনো দিকে ফিরবো না আমি ফিরছি আমার চেহারা আমার জিন্দিগি ফিরাইয়া দিলাম ওই সত্তার দিকে যিনি সাত আসমান ও জমিন পুরাটা বানাইছে হানিফান একনিষ্ঠ ভাবে আমি শুধু তার দিকে ফিরিলাম অমা আনা মিনাল মুশরিকিন আমি মুসরিকদের অন্তর্ভুক্ত নই আমি আল্লাহকে ছাড়া কাউকে মানি না হজরত ইব্রাহিম আলাই সাল্লামের বাবা বলছে পুত তোরে আমি তেজ্য পুত্র করে বাড়ি ছাড়া করে দেব হজরত ইব্রাহিম আলাই সাল্লাম বলছে আজকুম আব্বা আমি আপনার ছেড়ে দিলাম আপনি আমার ছাড়বে আপনি বাইর জায়গা দিতেন না কিতে আমি আইলাম না আমার ইমান দরকার আমার আখেরার দরকার আমি বন দিয়ে কি আমি সোফা দিয়ে করমু ডাকি আমি বিল্ডিং দিয়ে করমু কি যার বাপে বিল্ডিং করে দিছে না হাতে বেড়া পরে আর বিল্ডিং করতে আসছে না ম কথা কয় না বোঝেন নাই আমার কথাটা যার বাপে জমি কিনে দিতে আসছে না এবার পরে এবার ফুতে আর কোনোদিন জমি কিনতে আসছে না তো তো কি সে আপনি আপনি যে একবার উল্টে গেছেন হ্যাঁ আরে ফুত আমি যদি কদ্দুর কিছু করে দিয়ে যেতাম না ভারি আমি মরলে তারা খাইবো কেমনে না তারা সিরা খাইবো আর পরে আমনে দুই বস্তা সিরা কিনে দিয়া যাই আমনে মরলে আর কেউ দুনিয়াত কাম করত না আমনে একটা কামিলা মূর্তি আছেন শেষ এটা ধোকার কথা না বলেন না কেন তো হজরত ইব্রাহিম আলাইসালাম বলছে আব্বা আপনাকে ছেড়ে দিলাম আল্লাহকে বাদ দিয়ে যে আপনি যাকে ডাকেন সেই মূর্তি আল্লাহকে বাদ দিয়ে যেগুলোকে আপনি ডাকেন আমি ছেড়ে দিলাম এবার ইব্রাহিম নবী বললেন আমি শুধু কেবল আমার রব ডাক দিলাম। ছেড়ে দিলাম বাফ সংসারও ছেড়ে দিলাম বাপ আপনি মা বাবার মায়াও ছেড়ে দিলাম আমি শুধু আমার আল্লাহকেই ডাকলাম এবার ইব্রাহিম নবী বলেন আব্বা আমি বিশ্বাস করি আমার ওই এক আল্লাহকে ডেকে কেউ কোনো দিন বঞ্চিত হয় না মাখলুককে ডেকে হেরে যায় নেতা ভুলে যায় কর্মীও ভুলে যায় মা বাপও অনেক সময় রাগ করে মা বাপ অনেক সময় ভুলে যায় সন্তান ও মা বাপকে ভুলে যায় সবখানে হইতে পারে এমন কিন্তু আমার আল্লাহকে ডেকে কেউ এমন হয় না যে বঞ্চিত হয় আল্লাহকে বান্দা যখন জমিন থেকে ডাক দেয় আল্লাহ রব্বুল আল আমি আমার বান্দা আমি হাজির বল না বান্দা কি দরকার বান্দা আবার বলে আল্লাহ আল্লাহ আবার বলে লাই আছি তো বলো না বান্দা বলে আল্লাহ বলে শুনছি তো বান্দা বলো না কি চাও বান্দা বান্দা আবার বলে আলহামদুলিল্লাহ আল্লাহ বলে বলো না কি চাচ্ছ বলো আল্লাহ একবার বলে আবারও বলছি কি চাচ্ছ বলো না আমি তো শুনতেছি আমি তো আছি বান্দা কিন্তু বান্দা যখন শুধু আল্লাহকে ডাকতে থাকে জিকির করতে থাকে তসবি পড়তে থাকে মনের কষ্ট দুঃখ বেদনা চাওয়া পাওয়া কিছুই বলে না শুধু জিকির করে শুধু জিকির করে শুধু আল্লাহকে ডাকে আল্লাহকে ডাকে শেষ পর্যন্ত আল্লাহ খুশি হয়ে বলে বান্দা তুই যেহেতু আমাকে ডেকে মজা পাইছ। ঠিক আছে বান্দা তুমি আমাকে ডাকতে থাকো আমি আল্লাহ তোমাকে দিতে থাকি কি লাগবে আমি তো জানি তোর বিবি অসুস্থ আমি কি জানি না তোর ছেলে বিদেশে অসুবিধায় আছে আমি কি জানি না কথা বলেন তোর যে শরীরের সমস্যা আমি কি এটা জানি না আমি তো সব জানি কোথায় তোর কোন মুসিবত আল্লাহর আড়ালে কি কিছু হয় আল্লাহর গোপনে কি কিছু হয় তাই আল্লাহর ইচ্ছা ছাড়া কি কিছু হয় এজন্য মোবাইলের কথা বলতে গিয়ে এতগুলোর কথা লম্বা বললাম ছেলেদেরকে বললাম বাবা অনেক ছেলে বসছো আল্লাহ আল্লাহ খুব বরকত কত দান করে